আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইয়াতি আজমাইন। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। আজকে আপনাদের মাঝে তাওয়াক্কুল এই বিষয় নিয়ে সংক্ষিপ্ত কিছু আলোচনা করব। তাওয়াক্কুল কি? তাওয়াক্কুল শব্দের অর্থ হচ্ছে ভরসা করা। কার উপর ভরসা করা? আল্লাহ তাআলার উপরে ভরসা করা। আমরা অনেকেই যখন বাড়ি থেকে বের হই তখন তখন এই দোয়াটা অনেকেই পড়ে থাকি, তাওয়াক্কালতু আলাল্লাহ, সকল প্রশংসা আল্লাহ তাআলার এবং তাওয়াক্কুল ভরসা করি একমাত্র আল্লাহ তাআলার উপর। এই প্রসঙ্গে আল্লাহ পাক ইরশাদ করেন, আল্লাহর উপর মুমিনদের তাওয়াক্কুল করা উচিত। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেন, যদি তোমরা আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল বা ভরসা করো তাহলে তিনি তোমাদেরকে পাখির ন্যায় বিনা পরিশ্রমে রিজিকের ব্যবস্থা করে দিবেন। আমরা সকলেই জানি হায়াতের মালিক আল্লাহ, মৌতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ।
আমরা এটা সকলেই বিশ্বাস করি, রিজিকের মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, মউতের মালিক আল্লাহ, সমস্ত সৃষ্টি জগতের মালিক আল্লাহ। কিন্তু যখনই আমরা রিজিকের সন্ধানে বের হই তখনই আল্লাহ তাআলার উপরে ভরসা ছেড়ে দেই। কেননা যখন আমরা দুনিয়ার প্রাচুর্যের মোহে পড়ে যাই তখন আমরা আল্লাহ থেকে বিমুখ হয়ে যাই। যে কারণেই দেখা যায় যখন ভোর হয়ে যায়, দুনিয়া যখন আলোকিত হয়ে যায়, তখন আমাদের মধ্যে এক পেরেশানি কাজ করে। সে পেরেশানি হচ্ছে রিজিকের পেরেশানি। রিজিক কিভাবে অন্বেষণ করব, আজকে কি করব, কি কাজ করলে কি হবে, কিভাবে আজকে দুপুরে খানা খাবো, কিভাবে আজকে রাত্রের খানা খাবো, কিভাবে সকালের খানা খাবো, এই রিজিকটা কোথা থেকে আসবে? এই রিজিকের পেরেশানিতে রিজিক দাতা যিনি তাকে আমরা অনেক সময় ভুলে যাই। যে কারণেই আমাদের রিজিকের মাঝে কোনো বরকত বা রহমত থাকে না। সেই প্রসঙ্গে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, প্রতিটা বান্দার নেক মকসুদকে পুরো করেন। আমরা সদা সর্বদা আল্লাহ তাআলার উপরে ভরসা রাখব, যাতে করে আল্লাহ তাআলার রহমত আমরা পেতে পারি। আমার কথার মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে তার জন্য আমি ক্ষমা প্রার্থী। আলোচনা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।